ওই প্রভাস নদীর তীরে গিয়ে খেলাধুলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে বলেছিলাম যে গোপালের ব্যাপারে আমি কথা বলবো, আমাদের বাড়িতে গোপাল কীভাবে আসলো। এটা একটা অদ্ভুত ব্যাপার, শুনলেও সত্যি বলবে কি সত্যি এরকম হতে পারে। আমার দুটো মেয়ে, মানে প্রথম একটা মেয়ে আছে, তার 11 বছর পর আর একটা দ্বিতীয় মেয়ে হয়েছিল। তা এটা সব মা বাবারই আশা থাকে যে একটা প্রথম যদি মেয়ে বা ছেলে থাকে তারপরে নেক্সট অন্যটা হলে বেশি ভালো হয়। তা আমারও ইচ্ছে ছিল যে আমার যদি একটা ছেলে হতো তাহলে কি মেয়ে ছেলে দুটোই মানে শখটা পূরণ হয়ে যেত। তা আমার বড় মেয়ের গোপালকে খুব ভালোবাসে। তখন ও বলেছিল যে মা ভাই যদি আসে তাহলে গোপালকেও কি প্রতিষ্ঠা করবো, আনবা? আমি যে ঠিক আছে, আমি যে তোর গোপাল যদি আমাকে ছেলে দেয় তাহলে আমি নিশ্চয়ই আনবো। তারপরে ভাগ্যে না থাকলে তো কোনো কিছু করা যায় না, ঈশ্বরকে তো দোষ দিয়ে তো লাভ নেই। আমার মেয়ে হয়েছে, তাতে আমি অখুশি না, কিন্তু কোথাও না কোথাও মনের মধ্যে একটু হলেও কষ্ট হচ্ছিলো আমার, যে সবাই সব রকম কিছু পায়, ছেলে মেয়ে দুটোই, তাহলে আমাকে কেন দিল না? এটা নিশ্চয়ই শুধু আমার বলে প্রশ্ন না, এটা অনেক মায়েদেরই প্রশ্ন হবে, যাদের দুটো করে সন্তান, মেয়ে মা কী বলবো, যাদের দুটো মেয়ে আছে বা যাদের দুটো ছেলে আছে, তারা মেয়ের কামনা করছে কিন্তু মেয়ে নেই, তাদের একটু না একটু কিঞ্চিত বোধ তো আছে। তো যাই হোক, আমারও সেরকম ছিল। তারপরে তো মেয়েটা হওয়ার পরে যাক আস্তে আস্তে করে, ও তো এমনি প্রিমেচুর বেবি হয়েছিলো, একটু কষ্ট ছিল, আস্তে আস্তে স্বাভাবিক ও হয়ে গেল ও, তা আমারও কোনো টেনশন নেই যে যাক ওকে নিয়ে আর কোনো টেনশন নেই। তারপরে তো পাটা ভেঙে গেল, তোমাদের বলেছিলাম আমি যে ভাইফোঁটার দিনই আমার পাটা ভেঙে গেছিলো। পাটা ভেঙে যাওয়ার পর অনেক দিন বিছানায় ছিলাম, 3 মাস তো বিছানায় ছিলাম। তারপর তো 3 মাস পরে নর্মাল হলেও মানে একটু হাঁটাচলা করলেও বাইরে কোথাও বেরোতাম না। তা আমাদের এখানে চাকদায় 3 নম্বরে, মানে 3 নম্বরে ছাত্র মিলনী মাঠ, যারা চাকদা বা রানাঘাটের আশেপাশে তারা নিশ্চয়ই জানে ছাত্র মিলনী মাঠে বিশাল বড় পুজো হয়। আর পয়লা বৈশাখের দিন রাধাকৃষ্ণ মূর্তি নিয়ে এসে পুজো হয়, সেখানে গোপাল আছে, দুটো গোপাল থাকে। এবারে আমার স্বামী আমাকে বললো যে চলো তুমি তো কোথাও বাইরে বেরো না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। না যাবো না, কিন্তু ও জোর করেই আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানে গোপালটা এত সুন্দর দেখতে, তোমাকে কি বলবো, আমার না ওকে দেখে এত কান্না পেয়ে গেছে যে আমি চেয়েছিলাম যে আমার ঘরে যদি একটা ছেলে আসে আমি গোপাল পাতবো। আমার গোপাল পাতার খুব শখ যে বাড়িতে গোপাল আসলে আমি গোপালকে সেবা দেবো। তখন আমি শুধু একটা কথা মানে হড়হড় করে জল বেরোচ্ছে, বলছি যে তুমি এত সুন্দর এখানে বসে রয়েছো আর তুমি আমার কাছে কেন আসলে না, ব্যাস এইটুকু একটা প্রশ্ন করেছিলাম। ওটা ছিল এপ্রিল মাসের, মানে 1 এপ্রিল, না না 1 এপ্রিল, বৈশাখ মাসের 1, মানে 15ই এপ্রিল। আচ্ছা এই কথাটা বলো, বাড়ি এসেছি মানে চোখে চোখ ভেজা জল রয়েছে। আসার পরে চুপ করে রয়েছি কিছুক্ষণ পরে, তারপরে যাই হোক ভুলে গেছি যে ও ঈশ্বরের যা ইচ্ছা। আমার মেয়ের, বড় মেয়ের জন্মদিন হয়েছে 30শে এপ্রিল। কী সংযোগ, 30শে এপ্রিলের দিন গোপাল নিজে এসছে আমাদের বাড়িতে। তাও কি আমাদের এক মানে রিলেটিভ আছে, তার হাত ধরে এসছে।
আমার ওই রিলেটিভ মানে আমার মামি শাশুড়ি, উনি সবসময় আমাদের বাড়িতে প্রায় আসে, কিন্তু কোনো দিন গোপাল নিয়ে আসে না। কিন্তু সেদিন মানে উনি গোপাল নিয়ে এসে আমাদের বাড়িতে 2-3 দিন থাকলো, গোপাল সেবা দিল আমার মেয়ে। যখন যেদিন চলে যাবে সে কী কান্না, মানে বিরল দৃশ্য, মানে যে দেখবে তারই কান্না পেয়ে যাবে, মানে এত কান্না করছে আমার মেয়ে। তখন উনি নিজেই বললেন, ঠিক আছে আমি তোমার কাছে গোপাল দিয়ে যাবো। তা আমার ছোটো মেয়ের জন্মদিন হচ্ছে 31শে মে, আর উনি এসছেন, গোপাল এসছে আমাদের বাড়িতে 7ই জুনে আমাদের বাড়িতে গোপাল এসছে নিজে, ঠিক দুপুরবেলা এসছে মঙ্গলবারে। মানে ভাবতে পারছি না, মানে আমরা মানে কী আনন্দ। এখন তো গোপাল আমার একদম ঘরের ছেলের মতন হয়ে গেছে। মানে কি বলবো যে আমি চেয়েছিলাম যে একটা গোপাল আসুক, কিন্তু ভগবান যে এইভাবে নিজের থেকে চলে
আসবে কোনোদিন ভাবতে পারিনি সত্যি। ভগবান না চাইলে কোনো কিছু সম্ভব হয় না। ঈশ্বর হয়তো চেয়েছে যে উনি আমার কাছে আসবে, তাই এসছে। আমার ছোটো মেয়েটা তো ভাই করে করে পাগল হয়ে যায় একদম। দেখো কীভাবে আদর করছে ওকে, দেখেছো? ওইটুকু বাচ্চা, মানে কি বলবো, মানে ওকে দিন রাত আদর করবে, ওকে ঘুম পাড়াবে। এই যে আমি ওকে এখন সকালবেলা পুজো দিতে বসেছি, দেখো নিয়ে আদর করছে।
আমার দুই মেয়েই গোপালকে ভীষণ ভালোবাসে। দেখো গোপালকে কিভাবে আদর করছে। তাহলে যাদের যাদের বাড়িতে গোপাল আছে তারা জানে যে গোপালের কিভাবে অদ্ভুত চমৎকার হয়, তারা বোঝে ঠিকই, এটা মিথ্যা কথা না। কেন অনেকে হয়তো ভাববে যে এরকম হতে পারে, কিন্তু সত্যি যাদের বাড়িতে গোপাল আছে তারা কিন্তু জানে এই কথাগুলো। তা এই যে গোপালটা পেলাম, তোমাদেরকে জানালাম যে গোপালটা কিভাবে আসলো, কারণ গোপাল নিজেই বাছাই করেন উনি কোন বাড়িতে যাবেন। কারোর ইচ্ছা অনুসারে কিন্তু গোপাল সেই বাড়িতে আসে না। গোপাল যেখানে ভাববে যে আমি যাব সেখানেই গোপাল আসবে। কারণ আমি কবে থেকে চেয়েছিলাম যে গোপাল আমার বাড়িতে, আজকের থেকে না, কিন্তু গোপাল এই এসছে, মানে এই সময় এখন এসছে, এই 1 বছর পূর্ণ হয়েছে আমার বাড়িতে গোপাল এসছে। আচ্ছা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে দেবেন। বাই বাই বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ভালো থেকো।